বেতাগী উপজেলার কাজিরাবাদ ইউনিয়নে ইউনিয়ন বিএনপির অভ্যন্তরীণ বিরোধ এবার রূপ নিয়েছে সংঘর্ষে। ইউনিয়ন বিএনপির আহ্বায়ক স্বদেশ কুমার সুব্রত রায়ের স্কুল পড়ুয়া কন্যাকে অপহরণের অভিযোগ উঠেছে দলেরই সদস্য সচিব মিজানুর রহমানের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শনিবার কুমড়াখালী বাজারে। অভিযোগ, দলবল নিয়ে মিজানুর রহমান অপহরণ করে সুব্রত রায়ের কন্যাকে।
আমার মেয়ে, আমরা সবাই ঘুমে, কালকে রাত 2টা পর্যন্ত আমি উজাগার লোকজন আসছিল, তাদের সাথে বিভিন্ন নির্বাচন সংক্রান্ত কথাবার্তা বলছি, যারা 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 ওইতে বিদায় দিছি। এরপরে আমরা ঘুমাইছি সকাল 5:30টায়। মেয়ের মা দীপে রায় এবং আমার স্ত্রী, এরা দুজনে আমাদের বিদায় সকালেই উঠে ঘুম থেকে একদম ভোরে 5:30টায় উঠছে। সে টিউবওয়েলে থাল বাসন দিয়ে মেয়ে দাঁত মাজতে মাজতে এই রাস্তা দিয়ে গেছে, রাস্তার পাশেই একদম পাশে ওই জায়গা দিয়া অপহরণ করে নিয়ে গেছে। এটা মিজানুর রহমান এবং করিম মাওলানা এবং সালাম শিকদার ও আবু সালেহ। এই ওই একটা চিৎকার দিয়েছে, শূন্যের মধ্যে উঠেছে, পাশা খাইছি ইটে। এই পরে আমার এটা কি উঠেছে উঠে এই ঘটনা। আমি কারো কাছে না বললে মান সম্মানের জন্য ঘরে বসে পরে 2-3 ঘন্টা ঝিমেছি, বিষয়টা কি করবো। পরবর্তীতে আমি এক জায়গায় ফোন দিয়ে একটা পরামর্শ পাইছি যে আপনি এসপি সাহেবের দ্বারা যান, সরাসরি থানায় না যেয়ে।
তারা এগুলো করতেছে, তাদের প্রত্যেককে মেসেজ দিয়ে জড়ো করছে। করার পরে পরে ওসি সাহেব ডাকছে মিজান ভাইরে যে এই অবস্থা, যে এখন যে টাইম, এর পরবর্তীতে এই ঘটনাটার জানার পরবর্তী কোনো কিছু না হয় এবং তাহলে কিন্তু আমি অ্যাকশনে যাব। আর হলে আমার আগে দরকার মেয়েটা উদ্ধার করা এবং তাদের আইনের মাধ্যমে সোপর্দ করা, তা আমাকে তা আপনারা সহযোগিতা করবেন। আমরা সবাই বলছি যে আমরা আপনাদের এই যে এটা উদ্ধার করতে যা কিছু লাগে আমাদের যেটা আপনারা দাবি করবেন যে এটা সহযোগিতা, আমরা সেটা সর্বোচ্চ সহযোগিতা করবো। তো সেটা করে আমাদের লোকজন নিয়ে আমরা এদিকে আসছিলাম। ইন the mean time ওই যে মিজান ভাইয়ের কিছু দোসর এবং তার থার্ড পক্ষ, যাদের আসলে একটা ঝামেলা বাঁধানোর ইন্টেনশন, তো তারা আইসা এক এক কথায় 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 অনেক উত্তেজনা, ধাক্কাধাক্কি। এর পরবর্তীতে আমি সহ আরও যারা ছিল একটা পর্দায় এসে বাবুল ভাইয়ের ফার্মেসিতে আমি আর বাবু বসা সামনের চেয়ারে। ইন the mean time তারা ওদিক দিয়ে হায়ার করা দেয় ক্যাডার এবং মিজান ভাইয়ের ওয়াইফ, হ্যাঁ, তারা জোতা লাড়ি ঠ্যাঙ্গা দিয়ে পাইপ টেপ সহ ওই জায়গায় অবস্থান। পরবর্তী বাবুল ভাই এবং আরও যারা ওইখানে ছিল ঘটনাস্থলে, তারা শাটার ক্লোজ করে দিল। শাটার ক্লোজ করে আমাদের ভিতরে ভিতরে রাখলো। সেই ভিতরে থাকার পরেও তারা সেই শাটার পিটে পিটি শুরু করলো। পিটে পিটি পরে আবার একটা শাটার খোলা হইলো। খোলার পরে মিজান ভাই নিজে তার দল নিয়ে বাবুরে অ্যাটাক করার জন্য আসে। তার আমিও সামনে গেছি, বাবু বলতে আসো মারো। তা এই অবস্থায় এনেও ধাক্কা ধাক্কি পর্দায়। তো আমাদের যারা লোকজন যারা ছিল, তারা যারা এই সত্যের পক্ষে একটা ন্যায় প্রোটেস্ট করতে দিয়ে তাদেরও বিভিন্নভাবে অ্যাসাল্ট করতে।
স্থানীয়দের চিৎকারে ঘটনাস্থলে পৌঁছে যান বাবা সুব্রত রায়, যেখানে শুরু হয় বাকবিতণ্ডা। পরে তা রূপ নেয় হাতাহাতিতে। স্বদেশ কুমার সুব্রত রায় বলেন, আমার মেয়েকে রাজনৈতিক প্রতিপক্ষরা পরিকল্পিতভাবে অপহরণ করেছে ইউনিয়ন বিএনপির কাউন্সিল বানচালের জন্য। মিজানুর রহমান বলেন, উল্টো আমি মারধরের শিকার হয়েছি। এ বিষয়ে বেতাগী থানার ওসি মনিরুজ্জামান বলেন, পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। অভিযোগ পেলে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।